আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। স্টার্টআপ ম্যাগাজিনে আমরা প্রতিদিন স্টার্টআপ, বিজনেস আইডিয়া এবং সফট স্কিল নিয়ে আলোচনা করে থাকি। আমরা মূলত স্টার্টআপ এবং বিজনেস এবং স্টার্টআপ আইডিয়াগুলো কিভাবে তৈরি করা হয় সেগুলো নিয়ে আমরা স্টার্টআপ ম্যাগাজিনে প্রতিদিন আলোচনা করে থাকি। আশা করব আমাদের এই স্টার্টআপ ম্যাগাজিন এই যে অনুষ্ঠানটা আমরা করে থাকি সেটি আপনাদের ভালো লাগে এবং আমাদের এই আলোচনা দেখে আপনারা স্টার্টআপ বা বিজনেস কিভাবে শুরু করবেন তার কিছুটা হলেও আপনারা ইনফরমেশন পাচ্ছেন। আজ আমরা স্টার্টআপ ম্যাগাজিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে C to C business system বলতে কি বোঝায় সেটি নিয়ে আজ আমি কথা বলবো। আমাদের এই ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, সেখানে দেয়া থাকবে ফুল কনসালটেন্সিটি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং লস ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করবেন, কেননা সেখানে স্টার্ট আপ বিজনেস রিলেটেড সমস্ত কোশ্চেনগুলো সেখানে দেয়া আছে, যেগুলো আপনারা যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করবেন আপনাদের জন্য অবশ্যই অবশ্যই দরকার হবে। আপনারা যখন এই স্টার্ট আপ বিজনেস ভালো করে শুরু করবেন এবং একটি সুন্দর সাজানো গোছানোভাবে শুরু করবেন, দেখবেন আপনাদের সেই স্টার্ট আপ বা বিজনেসটি সুন্দরভাবে সাস্টেন করছে। আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ে বিভিন্ন ইনফরমেশনগুলো আপনাদের সাথে তুলে ধরি, যেন আপনারা ঘরে বসে আমাদের এই স্টার্ট আপ ম্যাগাজিনের মাধ্যমে স্টার্ট আপ এবং বিজনেস শুরু করার জন্য প্রাথমিকভাবে প্রস্তুতি নিতে পারেন। আপনাদের যে সকল কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে রিসার্চ করে নিয়ে আপনাদের সাথে সেগুলো আমরা আলোচনা করে থাকি। আজ আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেই টপিকসটি যারা আমরা ই কমার্স নিয়ে বিজনেস শুরু করব বা বিজনেস শুরু করার কথা ভাবছি, আমাদের জন্য এই টপিকসটি খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য এই টপিকসটি খুবই দরকার। কারণ আমরা ই কমার্স নিয়ে এখন বেশি বিজনেস করার চিন্তা করছি বা ই কমার্স রিলেটেড অনেক স্টার্ট আপ গড়ে উঠছে, কিন্তু সকল স্টার্ট আপ বা বিজনেসই আসলে একদম যে সাস্টেন করে তা না। দেখা যায় যে অনেক স্টার্ট আপ বা বিজনেসই গড়ে উঠছে, কিন্তু সব স্টার্ট আপ বিজনেসগুলো সঠিকভাবে সামনে ঠিকভাবে এগিয়ে যেতে পারছে না। আজ আমরা আলোচনা করব সি টু সি বলতে কি বোঝায় সেটি নিয়ে। গতকাল আমরা আলোচনা করেছিলাম বি টু সি বলতে কি বুঝি। সি টু সি বলতে আমরা বুঝি কাস্টমার টু কাস্টমার যেই বিজনেসটি হয়ে থাকে সেটিকে আমরা সি টু সি বলে থাকি। সি টু সির ফুল ফর্ম কি? Customer to customer. C to sir full form হচ্ছে কাস্টমার টু কাস্টমার অথবা কনজিউমার টু কনজিউমার। এখানে আমরা যে বিজনেসটি এখানে গড়ে ওঠে সেটিকে আমরা বলবো সি টু সি বিজনেস। এখন আপনি যদি এটিকে অনলাইনের মাধ্যমে বিজনেস করে থাকেন তখন সেটি কিন্তু C to C e commerce হয়ে যাবে। কারণ ই কমার্সের চারটি ভাগ আছে, গতকাল আমরা আলোচনা করেছিলাম। একটা হচ্ছে বি টু বি, একটি হচ্ছে সি টু সি, একটি হচ্ছে বি টু সি, একটা আছে সি টু বি।
তা এই যে কাস্টমার টু কাস্টমার বা কনজিউমার টু কনজিউমার যে বিজনেস, সেটিকে আমরা কি বলবো? সেটিকে আমরা বলবো সি টু সি বিজনেস। আমরা যখন এটিকে অনলাইনে নিয়ে যাব বা অনলাইনে যখন এই বিজনেসটি গড়ে উঠবে, তখন সেটিকে আমরা ই কমার্সের একটি পার্ট বলতে পারবো এই বিজনেসটিকে। এখন আমি বলবো যে সি টু সি, যে কনজিউমার টু কনজিউমার, এই যে বিজনেসের যে প্রসেসটা, এটির কয়েকটি বৈশিষ্ট্য আছে, সেটি নিয়ে এখন আমি কথা বলবো। প্রথম হচ্ছে এখানে কাস্টমার টু কাস্টমারের ব্যবসা হয়ে থাকে, অর্থাৎ কাস্টমার টু কাস্টমারের ব্যবসা কোথায় হয়ে থাকে? সি টু সি এই বিজনেস সিস্টেমে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে নতুন ও পুরাতন পণ্য ক্রয় বিক্রয় হতে পারে। তৃতীয় নাম্বার হচ্ছে এখানে যে কোনো কাস্টমার বিক্রেতা থাকে, তবে অপরজন থাকবে হচ্ছে ক্রেতা। তারপর হচ্ছে এই পদ্ধতিতে কাস্টমার বা গ্রাহকের ক্রয় ক্ষমতা বেড়ে যায় এই সি টু সি বিজনেসে। তারপর হচ্ছে গ্রাহক এখানে অনেক বেশি থাকে। আমরা প্রথমে যেটি আলোচনা করলাম যে এখানে একজন কাস্টমার যে কোনো একটি পণ্য বিক্রি করতে পারে, অপর কাস্টমার সে পণ্য কি করে? ক্রয় করে থাকে। এখানে একজন কাস্টমারের পণ্য বিক্রয় করে থাকবে, অপর কাস্টমার সেটি ক্রয় করে থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে নতুন ও পুরাতন পণ্য ব্যবহার বা বিক্রি করা যাবে। কিভাবে বিক্রি করতে পারবেন আপনি এখানে? এখানে আপনি যে প্রোডাক্ট দিয়ে সেল করছেন সেটি যদি কিছুটা পুরাতন হয়ে থাকে, তাহলে আপনি সেই পুরাতন প্রোডাক্টের দাম অনুযায়ী আপনি এই সি টু সি বিজনেস সিস্টেমে আপনি কি করতে পারবেন? প্রোডাক্ট সেল করতে পারবেন, যার দরুন আপনি এখানে পুরাতন জিনিসটা আপনার বিক্রি হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে যে কোনো কাস্টমার বিক্রেতা থাকে, অপরজন কাস্টমার ক্রেতা থাকে, অর্থাৎ একজন কাস্টমার যদি বিক্রি করে থাকে তাহলে তাকে আমরা কি বলবো? বিক্রেতা। আর অপর কাস্টমার যিনি থাকবেন, যিনি কিনবেন প্রোডাক্টটা, তাকে আমরা বলবো ক্রেতা। তারপরে এই পদ্ধতিতে কাস্টমারের ক্রয় ক্ষমতা বেড়ে যায়। কেন ক্রয় ক্ষমতা বেড়ে যায়? কারণ এই পদ্ধতিতে যখন বিজনেস করা হয়ে থাকে বা এই পদ্ধতিতে যখন আপনার বিজনেসের জন্য আমরা এগিয়ে থাকি, তখন দেখা যায় একজন কাস্টমার অনেক কম মূল্যে বা রিজনেবল প্রাইসে সহজে কি করতে পারে? প্রোডাক্ট কিনতে পারে বা সার্ভিস নিতে পারে অপরজনের থেকে। সর্বশেষ হচ্ছে এখানে গ্রাহক অনেক বেশি। কেন গ্রাহক অনেক বেশি? যদি আমরা অ্যানালাইসিস করে থাকি তাহলে দেখব সি টু সি এই প্রক্রিয়ায় অনেকটি গ্রাহক বেশি থাকে বা বেড়ে যায়। তার কারণ হচ্ছে এখানে আপনি দেখবেন এই সি টু সি বিজনেসে, এই সি টু সি বিজনেসে দেখা যায় যে আপনার সব রেঞ্জেরই গ্রাহক এই প্রসেসে থাকে বা এই সিস্টেমে থাকে, যেখানে আপনার ক্রয় বিক্রয় যেহেতু বেশি হয়, যেখানে আপনার বিক্রি পরিমাণ যেখানে বেড়ে যায় সেখানে তো অবশ্যই গ্রাহকের সংখ্যা অবশ্যই বেড়ে যাবে। এই এই সি টু সি সিস্টেমের কয়েকটি উদাহরণ বা এক্সাম্পল যদি আমরা দিয়ে থাকি, নাম্বার ওয়ান ইবে, অ্যামাজন, এগুলো হচ্ছে সি টু সি সিস্টেমে যারা পরিচালনা করে তাদের বিজনেস পরিচালনা করছে তাদের উদাহরণ। তাহলে আজ আমরা আলোচনা করলাম কনজিউমার টু কনজিউমার কিভাবে বিজনেস করে থাকে বা কনজিউমার টু কনজিউমার কিভাবে তাদের বিজনেসটিকে এগিয়ে নিয়ে যায়, এটি নিয়ে আজ আলোচনা করলাম। আমরা এই সি টু সি বিজনেসের উপর আরেকটি ভিডিও ইনশাআল্লাহ আপনাদের জন্য নিয়ে আসবো। আপনাদের যদি কোনো স্টার্ট আপ বা বিজনেস রিলেটেড, বিশেষ করে এসএমই, কোনো ধরনের আপনাদের কনসালটেন্সির প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্ত স্টার্ট আপ ম্যাগাজিনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।